ছাত্র-জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার ছয় মাসেরও বেশি সময় পর রাজপথে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। ফেব্রুয়ারির শুরুর দিন থেকে হরতাল-অবরোধসহ বিভিন্ন কর্মসূচি দিয়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছে দলটি। তবে প্রশ্ন উঠেছে, গত নভেম্বরে প্রথমবার মাঠে নামার ঘোষণা দিলেও পুরোপুরি ব্যর্থ হয় দলটি। কর্মসূচির দিনে তাদের তেমন কোনো উপস্থিতি কোথাও চোখে পড়েনি। এবার তারা কর্মসূচি দিলেও মাঠে থাকবে তো? মঙ্গলবার আটাশে জানুয়ারি রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ষোলোই ফেব্রুয়ারি ও আঠারোই ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ। সেখানে পয়লা ফেব্রুয়ারি থেকেই মাঠে নামার ঘোষণা দিয়েছে দলটি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী এক ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। দশই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আর ষোলোই ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে।